দিনটা ছিল শুক্রবার। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বসেছিলাম, পিউয়ের সাথে একটু গল্পই করছিলাম। পিউ বানিয়ে দিল আমাকে একটু ছাতুর শরবত। তো সকালবেলা তেমন কিছু একটা খেতে ভাল লাগছিল না বলে ওকে বললাম একটু ছাতুর শরবত বানিয়ে দে, তুইও খাবি আমিও খাবো। মা এখন গেছে স্নানে, তারপর মা ফিরলে সমস্ত বাজার দোকান হবে আর কি।
হাই
আর একবার হাই করো,
হাই, আজকে কেমন আছো তোমরা?
বলো কেমন আছো তোমরা?
আজকে আমরা এখানে ভাত খাবো। মা
বলো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে।
দেখো আজকে বাইরে বৃষ্টি পড়ছে, আজকে এখানে মাছের ঝোল দিয়ে ভাত খাবো। আর আজকে আমার গা পড়ার সময় গায়ে সকালবেলা পড়ার সময় গায়ে গরম ছিল।
তাই জ্বর এসছিল?
হ্যাঁ,
আর তোমাকে কে ভাতু খাইয়ে দেবে?
মৌ খাই দেবে।
মৌ খাইয়ে দেবে?
হ্যাঁ
তুমি ভালোবাসো মৌয়ের কাছে ভাত খেতে?
হ্যাঁ,
এদিকে আসো তানি।
যাচ্ছি। সাতান্ন, পঞ্চাশ চার আটান্ন, পঞ্চান্ন উনষাট, ছয়শো উনষাট, সাতাশ এক একষট্টি, সাতাশ দুই বাষট্টি, সাতাশ তিন তেষট্টি, সাতাশ চার চৌষট্টি, সাতাশ পাঁচ পঁয়ষট্টি, সাতাশ ছয় ছেষট্টি।
এখন তো আমার স্নান হয়ে গেছে। তানি এত দুষ্টামি করছিল, ওকে বললাম তানি তুমি জানলার ধারে বসে দেখো কটা বৃষ্টির ফোঁটা পড়ছে গোনো, ও তাই গুনছিল। তো দেখো আজকের লাঞ্চ মেনুতে আছে পাতলা করে মাছের ঝোল, গাজর, কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোল, বিলাতি আমড়ার চাটনি, পুঁই শাকের চচ্চড়ি, গেরির ঝাল, আর এখানে এক পিস মাছ ভাজা, সেটা পিউ খাবে। আর দেখো এখানে গরম গরম ভাত, আর এদিকে একটু আছে কুলে কাটা শাক সেদ্ধ। এই যে এখন তানিকে ভাত মাখিয়ে নিয়ে চলে এলাম, তানিকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। অত ভাত খেতে খেতে ফোন দেখে। তারপরে আমাদেরও লাঞ্চ হয়ে গেছে। দুপুরবেলা তখন আড়াইটে পৌনে তিনটে বাজে, তখন একটা আমার পার্সেল এলো। এই কুর্তিটাও কিন্তু খুব সুন্দর। তারপর সন্ধ্যাবেলায় আমরা চলে এলাম নিচে, বাড়ির কাছ দিয়ে ফুচকা কাকু যাচ্ছিল, এখান থেকে আমরা ফুচকা খাবো। তো এই দেখো ওটা হচ্ছে আমাদের দোকান, দোকানে বাপি বসে আছে, আর এই দোকানের ওপরেই কিন্তু আমাদের বাড়ি। এই যে দেখো তানি তো বলছে আমি শুকনো ফুচকা খাবো, ও আলু দিয়ে আর জল দিয়ে তো একদমই ফুচকা খায় না, ওকে ওই জন্য শুকনো ফুচকা দিয়েছে দুটো। ও শুকনো ফুচকা খেতে কিন্তু খুব ভালোবাসে। তো দেখো বলছে দুটো শুকনো ফুচকা দাও। আর ফুচকাটা কিন্তু দারুণ টেস্টি খেতে হয়েছিল, আলুটা খুব সুন্দর মেখেছিল। ফুচকা খেতে কারা কারা ভালোবাসো তারা চটপট কমেন্ট করে জানাও তো দেখি। আমার তো কিন্তু ফুচকা দারুণ লাগে। ফুচকার থেকে আবার বেশি ভালো লাগে কোনটা বলো তো? দই ফুচকাটা। দই ফুচকাটা আমার দারুণ লাগে। তারপর দেখো রাতের ডিনারে মা করেছিল রুটি, আলু ভাজা, এখানে আছে পটল ভাজা, কলা ছিল, আর একটু গেরির ঝাল ছিল, যেটা সকালবেলাতে আমি বানিয়েছিলাম। তো এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। আর এদিকে একটু চিকেনও আছে, আজ বড়মাদের বাড়ি চিকেন রান্না হয়েছে, সেটাই বর্দা দিয়ে গেছে। এই যে আমরা এখন খাবার বেড়ে নিচ্ছি, টিভির ঘরে গিয়ে এখন খাবার খাবো। আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।